Hello friends, let's class Bengal YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Friends, তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে ICDS এর যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো সব জেলাতেই কম বেশি পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো থেকে কম বেশি কিন্তু একটা করে প্রবন্ধ রচনা কিন্তু তোমাদের আসছে। যারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে ডিটেলে একটু প্র্যাকটিস করবে তারা কিন্তু আশা করছি যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পই আসুক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পেয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। প্রথমে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। খুবই জনপ্রিয় একটি প্রকল্প, যেখানে তেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত মেয়েদের জন্য বার্ষিক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয় এই প্রকল্পের মধ্যে। তো এই প্রকল্পটা ভালো করে দেখবে। এরপরে যেটা রয়েছে ICDS প্রকল্প, ভারত সরকারের একটি প্রোগ্রাম যা ছয় বছরের কম বয়সী শিশুদের এবং মায়েদের পুষ্টিকর খাবার, প্রাক বিদ্যালয় শিক্ষা, প্রাথমিক স্বাস্থ্যসেবা ও টিকাদান পরিষেবা প্রদান করে এই ICDS প্রকল্প। তো এই প্রকল্পটাও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট, এরপরে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সবুজ সাথী প্রকল্প। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের যে বিদ্যালয়গুলো রয়েছে সেখানে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাইকেল প্রদান করা হয় বিনামূল্যে। তো এই প্রকল্পটাও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে আমরা দেখব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা। তো এখানে মহিলাদের স্বনির্ভর করতে মূলত আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্য দিয়ে। তো ইন ডিটেলস এটা তোমরা একটু স্টাডি করবে, এটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে রয়েছে দুয়ারে সরকার প্রকল্প। তো এই যে প্রকল্প, এটা মূলত যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে তো তার সুবিধা একই মাত্র একটা ক্যাম্প করে সেখানে প্রদান করা হচ্ছে। তো এটা হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। এরপরে দেখবো আমরা কি আছে। এরপরে বলেছে রূপশ্রী প্রকল্প, যেখানে আঠেরো বছর অতিক্রম করলে মেয়েদের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা এককালীন প্রদান করা হয়ে থাকে এই প্রকল্পের মধ্যে দিয়ে। তো এটাও ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে আমরা দেখব খাদ্যসাথীর প্রকল্প। তো এই প্রকল্পে সুবিধাপ্রাপ্ত যে মানুষজন রয়েছে তাদের মাথা পিছু কিন্তু দুই টাকা কেজি দরে চাল ও গম দেওয়া হয়ে থাকে। তো এটা হচ্ছে খাদ্যসাথী প্রকল্প, ইন ডিটেইলে তোমরা পড়বে। নেক্সট, স্বাস্থ্যসাথী প্রকল্প। এখানে এই প্রকল্পের আওতাধীন যে মানুষজন রয়েছে তাদের জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হয়ে থাকে। এটা হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্পের মেইন যে কনসেপ্ট এটা। নেক্সট রয়েছে সবলা প্রকল্প। তো এই প্রকল্পটা হচ্ছে তোমাদের মূলত কিশোরী মেয়েদের স্বাস্থ্য এবং কর্মসংস্থানগত উন্নতিকে কাজে লাগিয়ে বা উন্নতি সাধন করে, উন্নতি ঘটিয়ে তাদের যে এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়ন বৃদ্ধি কিন্তু করা এই প্রকল্পের মূল লক্ষ্য রয়েছে। এটা একটু দেখে নেবে, সব জায়গায় কিন্তু পাবে না সবলা প্রকল্পটা। তো এটা একটু তোমরা ম্যানেজ করে নিও বা গুগল করে দেখে নিও যে ইন ডিটেইলে কি বলা রয়েছে। নেক্সট, এরপরে রয়েছে মা প্রকল্প। তো এই প্রকল্পটা বেসিক্যালি দরিদ্র যে মানুষজন রয়েছে, গরিব মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রদান করার একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এই মা প্রকল্পের মধ্য দিয়ে। এরপরে রয়েছে পথশ্রী প্রকল্প। তো এই প্রকল্পের মধ্যে মেন হচ্ছে তোমার যে পুরনো সড়ক রয়েছে, রাস্তা রয়েছে, সেগুলোর মেরামত করা এর প্রধান কাজ। এটা হচ্ছে পথশ্রী প্রকল্প। নেক্সট নেক্সট যে প্রকল্পের কথা বলবো সেটা হচ্ছে জাগো প্রকল্প। তো জাগো প্রকল্প যে স্বনির্ভর যে গোষ্ঠীগুলো রয়েছে, তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই জেনে থাকবে স্বনির্ভর গোষ্ঠীর কথা। তো এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠীদের বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করা হচ্ছে এই জাগো প্রকল্পর প্রধান লক্ষ্য। যদি তুমি ঠিকঠাকভাবে আয়স্থ করে নিতে পারো তাহলে আশা করছি যে এর বাইরে কিন্তু কমন তোমাদের যাবে না। তো কি কি দেখলাম আমরা আর একবার রিভাইজ করে নিই। যে প্রথমে দেখবো ICDS প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প দেখব, সবুজ সাথী প্রকল্প দেখব, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দেখব, দুয়ারে সরকার প্রকল্প দেখব, রূপশ্রী দেখব, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, সবলা প্রকল্প, মা প্রকল্প, জাগো প্রকল্প, এই প্রকল্পগুলো কিন্তু আমরা দেখব। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা কোন টপিকটার উপরে, কোন টপিকটা তোমরা ম্যানেজ করতে পারছো না, সেই টপিকটার উপরে যদি তোমরা বলো যে এই টপিকটার উপরে আমাদের একটা প্রবন্ধ রচনা লাগবে, তাহলে সেই রকমভাবে আমরা কিন্তু তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। আর আরও তোমাদের রচনা সাজেশন কালেক্ট করা হচ্ছে এবং সেই ক্লাসগুলো আশা করছি এরপরে আমরা তোমাদের খুব তাড়াতাড়ি দিতে পারবো। তো চ্যানেলের প্লেলিস্টে আরও ICDS এর ক্লাস আছে, সেগুলি দেখতে থাকো এবং নিজের প্রিপারেশন লেভেলকে আরও মডিফাই করতে থাকো, যাতে তোমরা খুব সহজে এক্সামটাকে ক্র্যাক করে নিতে পারো। তো thanks for watching, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।